আসসালামু আলাইকুম সবাইকে, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দর্শক আজকে বিশেষ ধরনের একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আমের চারা, অর্থাৎ এক গাছে বিভিন্ন জাতের আম। দর্শক, এটা কি কল্পনা করেছেন কখনো? দেখেন একটা গাছে এখন এখন কিন্তু আমের মৌসুম না, দেখেন ফুল চলে আসছে। এটা একটা মাল্টি গ্রাফটিং আমের চারা, জিও ব্যাগ সেট আপ কৃত ছাদ বাগান উপযোগী আদর্শ চারা।
এটা কি বারো মাসি?
অবশ্যই বারো মাসি। আমি তোমাকে দেখাচ্ছি, এটা বারো মাসি, এই ফল চলে আসবে, আম চলে আসবে। এর পাশে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন আরেকটা আমের চারা, ডকমাই আমের মাল্টি গ্রাফটিং করা আছে। এর পাশে দেখা আছে সাদা পোনাই করা আছে, এর পাশে করা আছে মিয়াজাকি করা আছে, আর তারপরে দেখা যাচ্ছে হচ্ছে ফজলি আম করা আছে।
আমাদের গ্রাহকদের প্রশ্ন, এগুলাকে এগুলাতে কি ফল ধরবে আসলেই?
অবশ্যই যারা ফল সহ চাচ্ছেন তাদের জন্য তো আরো সুযোগ আছে, ফল সহ দিব আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা যদি একটু সুন্দর করে দেখায়, পনেরো গ্যালন জিও ব্যাগে ছাদ বাগান সেট আপ, আদর্শ চারা, এক গাছে পনেরো প্রজাতির আম।
তাহলে আর দেরি কেন, অর্ডার করুন।
তাহলে আর দেরি কেন, দ্রুত অর্ডার করে ফেলি।